মুসলমানের আরে আমার পেয়ারা নবী উম্মতের আরে এ রাত মুসলমান রব্বুল নামিন বলেন গো বলে দেন কোরআনুল করিম হলো আমি আলামিনের বরকতপূর্ণ কুরআনুল কারীম যেটা আমি আল্লাহ নাজিল করেছি আপনি নবীর জি জমান মবারক থেকে যেটা দ্বারা শুনতে পায় এরপরে আমার আল্লাহ বলেন কুরআন হলো মুসাদদিকুল্লাযী বাইনা ইদাইহি ইয়া রাসূলুল্লাহ আপনার সামনে ইহুদিরা নিজেদের হাতের মুষ্টির ভিতরে যে তাওরাত কিতাব নিয়ে বসে আছে এই তাওরাত কিতাব যে সত্য তাওরাত কিতাব যে আমি আল্লাহ মুসা নবীর উপর নাজিল করেছি আমি আল্লাহ নাজিল কিন্তু তাওরা তিনজির জবুর সহ আর একশো তিনখানা সমস্ত কিতাব এই সবগুলো কিতাব সত্য কোরানুল করিম তারা সাক্ষী বহন করে জোরে বলেন ইহুদির আমার নবীর দরবার আইসে বাহ করতো কি করতো আপনাকে দিগম্বর বাজার একটা বাহাজের কথা আছে হ্যাঁ মামুর পুতেরা জাগা মতন আইলে পারে না আগে পরে খেতে খামারে সাত দোকান হইলে সারে না আর যদি মাদ্রাসার বাচ্চা ঘরে হয় তাইলে তো কোনো কথাই না ঠিক কিনা বলো চরিত্রহীন বেয়াত্ম পুলিশ আল্লাহ তাগরে হেদায়ত নসিব করুক জোরে কোন আমি অনুমনা বছর নকশবন্দি ফালাইবো আরে ফালাইতে মানে নকশবন্দি স্টেজেই দيره বয় মানুষ চিনেনা তোমরা মানুষ দেখছ আসল মানুষ দেখো নাই আলেম দেখছ আসল আলেম দেখো নাই সামনে পড়ি তুই হেন বুঝবা মুসলমানের আরই আমার প্রিয় নবীর উম্মতের আরে নবীজির দরবারে ইহুদীরা এসে করত নবীর সাথে কত বড় দুঃসাহ নবীর সাথে বাস করতে গেছে একদল ইহুদি আমার নবীর দরবারে গেল বাস করার জন্য আমার নবী রহমাতুল্লি বলেন কি ব্যাপার এত ইহুদি আমার বাড়িতে মক্কা মোয়াজমার ঘটনা নবী রহমাতুল্লি ইহুদিরা কয়ে আইসি আপনার লোক বাহাজ করতাম এই কি করতা কয়ে বাহাজ করতাম নবীজি বললেন কে করবে তারা তাদের মধ্য থেকে একজন দেখায় দিল এই যে ব্যক্তি ইনি আপনার সাথে বাহাজ করবে আমাদের পক্ষ থেকে মনোনীত নবীজি বললেন আপনার নাম কি ওই আমার নাম মালে ইবনে সাইফ, মালে ইবনে সাইফ আপনার পদবি কী বলে আমার পদবী হলো আমি তাওরাত কিতাবের হাফেজ তাওরাত কিতাবের আলেম তাওরাত কিতাবের উপর বড় পণ্ডিত নবী বলেন আপনি ইঞ্জিল জানেন কয় জানি নবী বলেন জবুর জানেন কয় তাও জানি আমার নবী রহমাতুল আলামিন বলেন যদি আপনি আলেম হন তাইলে আপনার সাথে কথা বলতে কোনো অসুবিধা নাই নবীজি নিজে বাহাস করতেছেন সোনো মুসলমান মনোযোগ দিয়া অনেকে বাহাজের কথা বললে আমাদের দেশে অনেক ভদ্র সমাজের লোকেরা কয় কি কি হুজুররা কি তা বাহাজ কি তা কি তা হ্যাঁ এক ইসলাম এক নবী এক আল্লাহ সবই তো মুসলমান আবার বাহাজ কি তা মিয়া এক ইসলাম এক আল্লাহ এক নবী হইলে তুমি শাটার ভ্যান ভিন তুমি হুজুর গমন টুবি টুপি পাঞ্জাবি দাড়ি নাই কি লিগা ঠিক কিনা বলে তুমি যেটা বোঝো না হেদার কথা কওকা না বুঝলে বুঝার চেষ্টা করবা নবীজি রাহমাতুল লিল আলামিন মে জামানাতে ও bahas hoyeche स्वयं আলামিন নিজে মুবাহিস ছিলেন स्वयं দয়াল নবী নিজে bahas করেছেন ইহুদি মালিক ইবনে দে আমার নবী রাহমাতুল আলামিন কয় যেহেতু শিক্ষিত মানুষ তাহলে bahas করতে সুবিধা হইব নবীজি বললেন সুবিধা হইব কোনো অসুবিধা নাই তবে আরেকবার ভালো কইরা বলেন আপনি তাওরাত জানেন কয় জানি কয় কতটুকু জানেন কয় পুরাটা জানি আমার নবী কয় না আপনি পুরাটা জানেন না বেড়ায় কয় আমি পুরা জানি নবী কয় না আপনি পুরা জানেন না মালিক ইবনে সাইফ কয় আমার প্রশ্ন করেন কোন জায়গা থেকে কওয়া লাগব তাকবেন পড় পড়ايا কওয়া দেব নবীকताईniki কহা আমন নবী বলেন আমার হাফসা কাছে নি আনো কই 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 হাফসা আছেন নে হাফেজি মাদ্রাসায় ছাত্ররা যখন মোটামুটি পড়া শিখে এক পারা দুই পারা যখন হেবজ হয় আপনাদের শিক্ষক

मालिक इब्ने साइबरी कहे मालिक इब्ने साइब তুমি যদি তাওরাতের পণ্ডিত হও তাইলে আমার আমি নবী আমি রহমাতুল্লিলামিনের জীবনে এই মক্কা মহাজায় কোন পণ্ডিতের কাছে তাওরাত পড়ি নাই ইঞ্জিল পড়ি নাই জবর পড়ি নাই আসমানি কোন কিতাব নয় দুনিয়া বি কোন শিক্ষা অর্জন করার জন্যেও আমি নবী জীবনে কোন উস্তাদের কাছে যাই নাই কারণ আমি রহমাতুল্লিলামি বৈষ্ণব আমি নবী জমিনে এসেছি শিক্ষক হয়ে কারো পাত্র হওয়ার জন্য না জোরে বলেন সুবহানাল্লাহ আমার নূর নবী রহমাতুল লিল আলামিন কা আমি জীবনে কারো কাছে তাওরা কি নাই তবে তারা থেকে তোমার একটা প্রশ্ন করি মালিক ইবনে সাইম বলেন করে করেন অসুবিধা নাই আমার নবী বললেন ইন্দল এই কথাটা তাওরাত কিতাব নি তার মাথাটা হঠাৎ করে টন করে উঠছে নবীজি কইল জীবনে তাওরাত কারো কাছে পড়েন নাই তাও থেকে হুবহু আয়াত নবী বললেন কিভাবে সুহান আল্লাহ কর্ না নবী রাহ মাতুলী লাল আমিন কি রেমা লেক কহুজুত তাওরাত কী কথাটা আছে আমার নবী বালনের ব্যাখ্যা কী বলো হুম ব্যাখ্যাটা কী বলো কহুজুর ব্যাখ্যা হইল নিশ্চয় আমার আল্লাহ মুতা alem পছন্দ করে না চিৎকা দিয়া কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মোডা আলে ওয়াসিনি আছে আছে ম্যাক্সিমাম শুননী নাওhavi সুবহানাল্লাহ হই বহু আগে আমার আল্লাহ বাস দিয়া রাখছে মূসা নবীর জামানায় তাওরাত কিতাব অবাশদিয়া ধুইছে সেই বা আইয়া আমার আল্লাহ সূরা আল আনামের 51 সূরা আল আনামে লাগায়া দিছে ইহুদীরা নবী দরবারে আইছে তোমরা শরীর বানাও মোটা হও মোটা হ মোটা হও মোটা হইতো না কা খাজিবের নি খাই খালি বিরিয়ানি খায় আর কয়দিন পরে পরে খালি চিল্লার জায়গা আল্লাহর পথ হ্যাঁ আল্লাহর পথে না আসলে খাইয়া ফিন দেখেন আরাম দ হোটেল ভাড়া লাগে না পিকনিকের মতন ঘুরে ফিরে ঘুরে ফিরে আইলো আর কি তবলিগু গেল বলে তবলিগু তবলিক যখন করবেন তো যেটা তবলিক সেটা করেন না তাবলিগ মানে হচ্ছে দিনের দাওয়াত বেদিনের কাছে দেওয়া ঠিক না বাবা আপনি দিনের দাওয়াত বেদিনের কাছে দিবেন ঈমানের দাওয়াত বেইমানের কাছে দিবেন এটা হইল তাবলিগ তো আপনি তাবলিগের নাম দিয়ে মসজিদে গিয়ে যে শুয়ে টুয়া বিরিয়ানি টিরানি খাইয়া কয়দিন ঘুরে ফিরে আই পড়লেন এটা তো তাবলিগ না বাবা বলবেন যে আমরা তো মুসল্লিদেরকে নিয়ে কোরআন হাদিসের আলোচনা করি এটা তাবলিগ না এটা তালিম এটা কি তালিম মানে কোরআন ইসলাম চর্চা ইসলাম চর্চা করা কোরআন সন্না চর্চা করা এটা হচ্ছে তালিম তো তাবলিক না আচ্ছা যাই হোক তারা না আমরা কিছু কব না কারণ তারা নিজেরাই নিজেদের জন্য এখন বিপদের কারণ হয়ে গেছে এক ফাটি ইস্তেমা করতো টঙ্গি যায় আবার আরেক ফাটি বাস লইয়া দৌড়ে ঠিক না বলে এক পাটি ফিডা খাইয়া তু ওই তুরাক নদীত গিয়া ঝাঁপাইয়া পড়ে আর এক পাটি পাটকেল ডিলা মারে এরম চলতে আছে এগুলোর পিছনেও কারণ আছে এগুলো টেয়া ফুসার ভাগ সমস্যা হইলেই তারা হ্যান্দা বাস লাডি ছুটি বাইর করে তারার এটা পুরানো অভ্যাস ঠিক কিনা বলেন যাক আমরা তার আরে কিছু কম না তোমরা যা মনে তা করো কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাজিরু ওয়া জিরাতুম উইজরা উখরা যার যার হিসাব তেতে দেওয়া লাগবে তোমার হিসাব তুমি দিবে আমার হিসাব আমি দেব তবে আমি কোরআন শরীফ থেকে তোমার ঈমানকে মজবুত করার জন্য খাঁটি করার জন্য দ্বীনের হক সত্য বাণীগুলি তোমার সামনে তুলে ধরি মন চাইলে মাইনা নিও আর না মন চাইলে তোমার যা মন তা করো আমার কিছু আসে যায় না তোমার শোনানো আমার দায়িত্ব মানানো আমার দায়িত্ব না মানানো তোমার দায়িত্ব তুমি নিজে নিজে বান্না নিবা না হইলে তুমি দরকার লাগলে হেলিকপ্টার ভাড়া করে জাহান্নামে যাওবা আমার কোনো অসুবিধা মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে নবীজি রাহমাতুল লিল আলামিনের দরবারে ইহুদি মালিক ইবনে সাইদ নবী বললেন মালিক রে তাওরাত কিতাবে ইন্নাল্লাহ ইবগদুল হিবর আস-সামিনাসিনি ক হুজুর আছে আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন এটার ব্যাখ্যা জাননী ক হুজুর জানি আমার নবী বললেন এটার ব্যাখ্যা কি রে মালিক ইবনে সাইদ বলে হুজুর এটার ব্যাখ্যা হলো নিশ্চয় নিশ্চয় আমার আল্লাহ মোটা আলেম পছন্দ করেন না ও দয়াল নবীজি এটা হলো এর ব্যাখ্যা আমার নবী রহমাতুল বলেন মালিক ইবনে সাইদ তাওরাত কিতাবে আমার আল্লাহ বলছেন মোটা আলেম পছন্দ করেন না তুমি তো সেই মোটা আলেম রহমাতুল্লিল আলামিন নিজের নুরানি জবান মোবারকে বলেছেন হে রে মালে কিমনে চাই তুমি তো সেই মোটা আলা সরব পাইছে না দরা খাইয়ে গেছে না তে আবার অনেক মোড ছিল কি দরা খেয়ে গেছে তার লগে যত ইহুদিরা ছিল সব খালি তার দিকে চোখ বড় বড় করে সায়ে কা বহলত হোদা বেয়া হল হ্যাঁ কোন দিকে কোন দিকে কথা সত্যি বুঝে না ফণ্ডি তুই চন্ডি

এই জন্য সাথে আমাদের যখন বাহাসের ব্যাপার হয় তখন আমরা বেশি বেশি করে অরার কিতাব পড়ি অরাল কিতাবের তেনে হাজার খানিক দলিল দিয়ে দিতে পারলে কেয়ামত পর্যন্ত এটি আর খন্ডন করে উঠতে পারত এই হিসাব করি কারণ আমার নবী শিখে দিচ্ছেন তো সুন্নিরা জানে দয়াল নবীর শিক্ষা জানে কিভাবে বাহাজ করতে হবে বাহাজ বাহাজ বলে চিল্লাইলে লাভ হবে না বাহাজ বলা আর বাহাজ করা দিনে রাতে পার্থক্য ঠিক না বলে নবীজি রহমাতুল্লিল আলামিন সর্বপ্রথম একটা বাস দিয়া দিছে ইহুদি মালিক ইবনে সাইব বাস একটু নয়রা ছয়রা বইস রাগ উঠে গেছে এদিকে লগের লোকেরা তারা সোফা কেউ বীর বীরে ব্যাক কল বল টল দুনিয়ার অনেক কথা কইতেছে

তারা মানতে পারলো না তারা তো আসলেই বেকল অবশ্যই তারা আল্লাহ পাকের অপছন্দের মানুষ এই জন্য নবী বলেন আমার আল্লাহ বলেছেন নিশ্চয়ই আমার আল্লাহ মোটা আলেম পছন্দ করে না এই কথাটা তো মালিক ইবনে সাইদ তোমার উপর পড়ে মালিক ইবনে সাইদ গেছে সেটা খেটপা ডিপা কয় আল্লাহ কোন মানুষের উপরে কিছু নাজিলই করে নাই নিজের উপরে পড়ছে আল্লাহ কোনো মানুষের উপরে কিছুই নাজিল করে নাই আমার নবী রহমাতুল্লিলের আল্লাহ কয় হুজুর আপনি বলেন এবার এইবার আপনি বালক বলেন মুসানবীর উপর তাও রাত কিতাব কে নাজিল করেছিল আল্লাহ যদি মুসানবীর উপর তাও রাত নাজিল না করে তাহলে এতদিন পর্যন্ত ইহুদি ঘরে তোরা ধোকা দিস কারণ আমি তো এখন বলতেছি মুসানবির উপর তাওরাত নাজিল হয়েছে তোরা তো এত জীবন তোদের পূর্ব সহ সেই মুসানবির জীবন থেকে সেই মুসানবির জিন্দিগি থেকে শুরু করে এই পর্যন্ত তোরাই ইহুদি করে ধোকা দিয়ে আইস এখন ফর্সেনি আরেক ফেস মুসানবির উপর তাওরাত কি কে নাজিল করল এই ইহুদির কোন আওয়াজ নাই চুপ করে আছে আমার নবী রহমাতুল্লিন আলামিন কয় তুমি কি সঙ্গে তাওরাত নিয়ে আসছো কয় হ্যাঁ নিয়ে কোথায় ওই আমার হাতে আমান্নবী রহমাতুল্লীন আলীন বলেন এখানে কি সম্পূর্ণ তাওরাত সম্পূর্ণ তাওরাত আমান নবী বলেন না না তোমার হাতে সম্পূর্ণ তাওরাত নাই সুহান হাতে নিয়াত আছে এখনো নবীজি কে দেখায় নাই আমার নবী বলেন তোমার হাতে পুরোপুরি তাওরাত নাই সম্পূর্ণ পরিপূর্ণ তাওরাত নাই ইহুদি কয় কেমনে বুঝলেন আমার নবী বলেন তোমার হাতে যে তাওরাত আছে তোমাদের স্বার্থের জন্য যে দলিল দরকার ওই দলিলগুলি লেখা আছে

উপস্থিত ইহুদিরা কয় এর আগে দুইটা কথা নবী কইছে এর আগে দুইটা কথা আমার নবী বলেছেন দুই কথার এক কথারও জবাব দিতে পারে নাই মালেকে তিন নম্বর কথা যে নবী বলছেন অবশ্যই সত্য বলছেন এবার সবাই মিলে গুজুর গুজুর করে দেখছেন তারা কি জাতের এত এতদিন পর্যন্ত আমরা খালি ঠগাইছে আপনাকে এলাকার যদি এটা বাহাস হয় ওহাবিরা যদি হারে আপনারা কি অত দিনের জিত মজা লেতেন না কই নাইয়া কথা কই না যত জীবন পর্যন্ত আমরা উল্টা ফুল্টা বুঝাইছি লিখে আমরা একটা খাই আমরার বেতন নিয়ে আমরা মসজিদ আজান দিয়া আমরা সালাম দিছি হে সালাম লইয়া তুমি আমরা উল্টা ফুল্টা বুঝাইছো আইও মামুর ভূত তোমার লোক হিসাব লই ঠিক কিনা বলেন অন্যান্য তারা সবার মাথা খারাপ হয়ে গেল হায় হায় আমরা তো সাধারণ মানুষ তেতো আলেম তে নিজের পণ্ডিত জাহির করে তাওরাত কিতাব অধিকাংশ গোপনগুলা ফলাইছে এবার ইহুদিরা কয় এ মালিককা এতদিন কই যে পণ্ডিত ওখানে কয় এ মালিককা তে সহায় করে দিয়া কথা কোন কতর মান সম্মানের গুষ্টি কি নেয় এ রহমাতুল লিল আলামিন যে বলেছেন তাওরাত কিতাবের অধিকাংশ তোনা গোপন করছ কি সত্য মালে মালিক ইবন সাইফের নিচের দিকে নেমে গেছে মাথা জুইল লেগেছে ইহুদিদের বুঝতে আর বাকি আছে সবাই বুঝজা ফালাইছে সব কা মালিক রে মুহাম্মদ সাল্লাল্লাহু উপরে ঈমান আন মোনা আনতাম না না পরের ব্যাপার কিন্তু আজকাতে গা তোর মত ভন্ড পণ্ডিতের বয়কট করোনা জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলামিন আমানুর দয়াল নবীজি ওই মালিক ইবনে সাইফের হাতের মুষ্টির ভিতর যে তাওরাত ছিল ওই তাওরাতের কথা আমার আল্লাহ কা আপনি বলে দেন বলে দেন বলে দেন মুসাদিকুল্লাযী বাইনা ইদাইহ ইহুদিয়া হাতের মুষ্টিতে করে যেই কিতাব তাওরাত নিয়ে এসেছে কোরআনুল করিম আমার এই কিতাবটা হলো ওই কিতাবের সত্যায়নকারী ওই কিতাব সত্য একতার সাক্ষী এবং দলিল হলো আপনি নবীর কাছে আমি যে কোরআনুল করিম পাঠাইছি এ কোরআন চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ